পৃথিবী বড় স্বার্থপথ দুনিয়া বড় স্বার্থপথে যাচ্ছি যা খবরে যা খবরে দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে পাটির নিচে ফেলায় দুনিয়া কত সম্পদ আলাকে নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির দিছে মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের পদ্মান উড়াইয়ে দিত যার হাতের ইশারায় মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ নাই আজ মাঠ নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

আজ বোনেরা সমাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিচ্ছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না বলতেছে তুমি ছবি দেখা ফেসবুকের কি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার পর দোকানদার ব্যবসায়ীরা আরামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর

আজাব এতদিন ছিল না লুদ আলাহ সাল্লাম এর কৌমের উপরে আজাব এতদিন ছিল না লু আলাই সাল্লামের কৌমের উপরে এতদিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না গেছে গা আমাদের লক্ষ লক্ষ বাচ্চার কোনা লেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিয়েছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা ফোন দিয়ে বলছে বাপ ঘরে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এই কথা বললে কাঁদা দিছে যে শোনেন হুজুর কতুর দোয়া করো এক বাচ্চা ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুণা তারে এত মজা দিয়ে দিছে ফেসবুক তারে এত মজা দিয়ে দিছে ইউটিউব তারে এত মজা দিয়ে দিছে নটকুকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাখে কে ধমক দিচ্ছে রাত 10টা বাজে কি হইছে রাতের 3টা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখিরাত আমি নষ্ট করি তোমার সমস্যা আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন